বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেক ভাই আমাকে ফোন দিয়ে থাকেন, বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী এবং কুমিল্লার কিছু ভাই আছে এবং নোয়াখালীরও কিছু ভাই আছে, সিলেটের কিছু ভাই আছে। এই সমস্ত ভাইরা ফোন দিয়ে বলেন, ভাই ফোর এইট জিরো গাড়ি মাঝে মধ্যে পাইলে একটু দিয়েন তো। তো আসলে যাই হোক, আমি এই ফোর এইট জিরো গাড়ির একটি খোঁজ পেয়েছি। এই গাড়িটি একজন আমাদের সম্মানিত কাস্টমারের। তো ওনার আরও বেশ কয়েকটি গাড়ি আছে, আরও অনেক কয়েকটি গাড়ি আছে। উনি ড্রাইভার দিয়ে এই গাড়িগুলো পরিচালনা করেন। তো ওই ভাইটি এই গাড়ি এখন আপাতত বডি সহকারে চালাচ্ছেন। তো শুধু ইঞ্জিন উনি বিক্রি করবেন, ইঞ্জিন উনি বিক্রি করবেন শুধু। আর বডি আছে গাড়ির সাথে লাগানো, কিন্তু বডি ওটি বিক্রি করবেন না। অর্থাৎ আপনারা চাইলেও বডিও নিতে পারবেন, কিন্তু উনি শুধু ইঞ্জিন বিক্রি করবে। যদি কেউ চান যে বডিও নেবেন তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা আলাদা দাম হবে। উনি ইঞ্জিনের দাম চেয়েছেন, আমি ইঞ্জিন সম্পর্কে, ইঞ্জিনের দাম সম্পর্কে আমি আপনাদেরকে কথা বলবো এবং ঘন্টা সম্পর্কে কথা বলবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী যে সমস্ত নতুন নতুন ভিডিও আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আর আপনারা যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি চলেছে বিয়াল্লিশশো বিয়াল্লিশ ঘন্টা বা চুয়াল্লিশ ঘন্টা, এরকম বিয়াল্লিশশো চুয়াল্লিশ ঘন্টা এই ট্রাক্টরটি চলেছে। তো এই ট্রাক্টরটি ঠিকানা হচ্ছে বরিশাল। এই ট্রাক্টরের ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে বরিশাল। বরিশালের আমতলিতে এই ট্রাক্টরটি পাবেন। এই ঠিকানা হচ্ছে বরিশালের আমতলি। বরিশালের আমতলিতে এই ট্রাক্টরটি পাবেন। ট্রাক্টরটি বিয়াল্লিশশো চুয়াল্লিশ ঘন্টা চলেছে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটি সরাসরি ট্রাক্টরটির মালিকের নাম্বার। ভাইয়ের নাম হচ্ছে রুহুল আমিন ভাই। উনি ওনার বেশ কয়েকটি ট্রাক্টর আছে, উনি এই ট্রাক্টরের আর কি বিজনেস করে। তো যাই হোক, ট্রাক্টরের কোয়ালিটি অনুযায়ী আমি ভাইয়ের সাথে কথা বললাম এবং তার ড্রাইভার দিয়ে পরিচালনা করেন ওনাদের সাথেও কথাবার্তা বলেছি। তো ওনারা বলেছে ট্রাক্টরটির কোয়ালিটি ভালো আছে, তো আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি দেখে শুনে নিতে পারেন। তো আসলে ভাই, এটা তো বাংলাদেশের মধ্যেই, বাংলাদেশের তো আর বাইরে না। আপনারা যাদের আসলেই প্রয়োজন তারা ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে যাবেন, কথা বলবেন, বলে ভালো লাগলে আপনারা ট্রাক্টরটি কিনবেন। এবং রানিং ট্রাক্টর, এটিতে কোনো সমস্যা নাই। ফোর এইট জিরো এই ট্রাক্টরটির মূল্য উনি চেয়েছেন পাঁচ লক্ষ টাকা, তবে কিছু কম বেশি হতে পারে। তা আপনারা গিয়ে তার সাথে কথা বলতে পারেন সরাসরি। আমি আবারও বলছি, ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে বরিশালের আমতলিতে। বরিশালের আমতলিতে ট্রাক্টরটি আছে এই ফোর এইট জিরো। এটি চলেছে বিয়াল্লিশশো চুয়াল্লিশ ঘন্টা। এই স্ক্রিনে দেওয়া নাম্বার রুহুল আমিন ভাই, উনি ট্রাক্টরের মালিক, উনি ট্রাক্টরের বিজনেস করে। ওনার আরও বেশ কয়েকটি ট্রাক্টর আছে, উনি এই ট্রাক্টরটি বিক্রি করবেন। তো এই ট্রাক্টরের দাম চেয়েছে পাঁচ লক্ষ টাকা, কম বেশি হতে পারে, আপনারা কথা বলে নেবেন, দামাদামি করতে পারবেন, সুযোগ আছে। আর যদি কেউ বরিশালের এই বডিটা, যেহেতু কী জন্য বললাম উনি বডি সহকারে বিক্রি করতে চেয়েছেন, কিন্তু বডিটা হচ্ছে আমাদের এইদিকে অর্থাৎ ধরেন এই যে নওগাঁ, রংপুর, দিনাজপুর এদিকের বডি আর ওই বডিটা আলাদা, অর্থাৎ ওই বডিটা বরিশালের দিকেই ভালো চলবে। যদি বরিশালের লোক কেউ নিতে চান বা নিতে পারেন তাহলে ওই বডি সহকারে কিনে নেবেন, আলাদা বডির দাম হবে, ওটা আপনি ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো ইঞ্জিনের দাম শুধু চেয়েছে পাঁচ লক্ষ টাকা, দামাদামি করা যাবে, কোনো সমস্যা নাই। গাড়ির ইঞ্জিন কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে উনি বলেছেন। তারপর তারপরে যারা কিনতে আগ্রহী ক্রেতা ভাই আছেন তারা ওনার কাছে যাবেন, কথা বলবেন এবং ট্রাক্টরটি আসলে চালিয়ে দেখে নেবেন। আসলে ভাই ফোনে ফোনে তো আসলে দাম ওইরকমও হয় না, আবার আপনি দেখে দেখেন দাম একটি হলো, দেখে যে মনে হচ্ছে যে ট্রাক্টরটা আপনার পছন্দ নয়, তাহলে তো এভাবে হয় না। আসলে যার আসলে প্রয়োজন এবং সময় আছে এক দুই দিন একটু ব্যয় করবেন, করে যাবেন, ইনশাল্লাহ ট্রাক্টরটি হয়ে যাবে। ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর আমার এই চ্যানেলে যে সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি আমি, সেগুলো গাড়ির ভিডিও আপনাদের উপকারার্থেই দিয়ে থাকি, যাতে করে আপনারা একটু তথ্য পান যে ট্রাক্টরটি কোথায় আছে বা কী অবস্থায় আছে। এমনকি আমার গাড়িগুলো ভিডিও আমি এইভাবে দিয়ে থাকি। গাড়িগুলো দিই সেগুলো হচ্ছে কিস্তিতে বিক্রয়ের জন্য, যেগুলো শোরুমে থাকে। আর এই গাড়িটি একটু একজন আমাদের সম্মানিত কাস্টমারের, ওনার টাকা পয়সা সবই পরিশোধ, সব কিছু ঠিকঠাক আছে। আপনারা চাইলে ক্যাশে এই ট্রাক্টরটি কিনতে পারবেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি গাড়ি ভিডিও দিতে চান বা অ্যাড দিতে চান বিক্রির জন্য, দিতে পারেন। আমি ফ্রি অফ কস্ট এটি অ্যাড করে দিব ইনশাআল্লাহ আপনাদের উপকারার্থে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।